কোচিং জগতে এক অনন্য নাম, সবার সেরা শিক্ষা প্রতিষ্ঠান prantik guide। PG ও ইউজি বিএ কোর্সের বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইংরেজি, ভূগোল, MSW, ENVS, BLIS, MLIS সমস্ত সাবজেক্টের উন্নত মানের নোটস, সাজেশন, অ্যাসাইনমেন্ট পাওয়া যায়।
নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে Netaji Subhash open university PG first year এবং সেকেন্ড ইয়ার 2023-এর ব্যাচ এবং 2025-এর ব্যাচ। 2023-এর ব্যাচের অ্যাসাইনমেন্ট এক্সাম কবে, কারণ তোমরা খুব অধীর আগ্রহে রয়েছে, বিশেষ করে যারা ফার্স্ট ইয়ার তাদের তো এখনও এক্সাম ফর্ম ফিল আপই হয়নি। তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ কবে হবে, তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ কবে হবে, ফাইনাল এক্সাম কবে হবে, অ্যাসাইনমেন্ট কবে হবে, সমস্ত ডিটেলস আমি আজকের বলে দেবো। এবং যারা সেকেন্ড ইয়ার তাদেরও ফাইনাল এক্সাম বা অ্যাসাইনমেন্ট এক্সাম কবে হবে সমস্ত কিছু আমি বলে দেবো। যারা 2025-এর ব্যাচ তাদের অ্যাসাইনমেন্ট এক্সাম কবে, ফাইনাল এক্সাম কবে, সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওতে আমি বলে দেবো। তাই খুব গুরুত্বপূর্ণ সহকারে মনোযোগ দিয়ে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আমার কথাগুলো শুনবে। 2023-এর ব্যাচ যারা, বিশেষ করে যারা সেকেন্ড ইয়ার রয়েছে, তোমাদের রেনুয়াল শুরু হয়েছে। তোমাদের ফার্স্ট এবং সেকেন্ড দুবার মোটামুটি রেনুয়াল হয়েছে, রেনুয়ালের ডেট দিয়েছে। আশা করছি সবাই রেনুয়াল করে নিয়েছো, কেউ আর বাকি নেই, কারণ পরবর্তীকালে আর সময় দেবে কি না সেটা এখন বিবেচ্য বিষয়। এখন তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম কবে এবং ফাইনাল এক্সাম কবে সেটাও আমি বলে দিচ্ছি। তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম হবে সম্ভবত খুব শীঘ্রই নোটিশ চলে আসবে। যারা ফার্স্ট ইয়ারে রয়েছে বা সেকেন্ড ইয়ারে রয়েছে মনোযোগ দিয়ে শোনো, তোমাদের খুব শীঘ্রই কিন্তু অ্যাসাইনমেন্টের ডেট চলে আসবে। এই মে মাসের শেষের দিকে হতে পারে বা জুনের ফার্স্ট উইকে তোমাদের অ্যাসাইনমেন্টের ডেট চলে আসবে। তবে হ্যাঁ, বিশেষ করে যারা ফার্স্ট ইয়ার রয়েছে তোমাদের রেনুয়ালের ডেট হবে, তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের ডেট হবে, তারপরে অ্যাসাইনমেন্টের নোটিশ দেবে। তাই আশা রাখো যে মে মাসের শেষের দিকে অথবা জুন মাসের ফার্স্ট উইকে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ এবং অ্যাসাইনমেন্টের নোটিশ পাবলিশড হয়ে যাবে। তাই তোমরা পড়াশোনা শুরু করো এবং যারা যারা এখনও পর্যন্ত নোটস সংগ্রহ করোনি তারা অবশ্যই নোটসগুলো সংগ্রহ করে পড়াশোনা করবে। আর যারা অ্যাসাইনমেন্ট নিতে চাও, অ্যাসাইনমেন্টের জন্য বুকিং করতে চাও, Prantik Guide যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। নোটস, সাজেশান, অ্যাসাইনমেন্টে ফুল মার্কস পেতে গেলে prantik guide তোমাদের কাছে best choice and first choice. তাই অবশ্যই যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা 2023-এর ফার্স্ট ইয়ার তাদের কিন্তু রেনুয়াল হবে অ্যাসাইনমেন্টের জন্য বা ফাইনাল এক্সামের জন্য ফর্ম ফিল আপ হবে, তারপরে তোমাদের অ্যাসাইনমেন্ট হবে, এটা মাথায় রাখবে। আর যারা সেকেন্ড ইয়ার তোমাদের রেনুয়াল প্রায় হয়ে গিয়েছে, তোমাদের যে কোনো সময় অ্যাসাইনমেন্টের জন্য কিন্তু নোটিশ পাবলিশড হয়ে যাবে এবং ফাইনাল এক্সাম তারপরে হবে।
অ্যাসাইনমেন্ট হওয়ার এক মাস পরে প্রত্যেকের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার অ্যাসাইনমেন্ট এক্সাম হওয়ার এক মাস পরে ফাইনাল এক্সাম হয়। অ্যাসাইনমেন্ট ধরে রাখো ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার একসঙ্গেই হবে। অ্যাসাইনমেন্ট এক্সাম ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার কিন্তু একসঙ্গেই হবে, এটা মাথায় রাখবে, সব একসঙ্গেই চলবে। সেটা ধরে রাখো জুন মাসের দিকেই হবে, জুন মাসে অ্যাসাইনমেন্ট এক্সাম হবে। জুন মাসে তোমাদের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার অ্যাসাইনমেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল। যদিও নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির হচ্ছে 18 মাসে বছর, এরা সমস্ত কিছুতেই লেট, দেরিতে চলে। কারণ দেখো যারা ফার্স্ট ইয়ার রয়েছে তাদের তো মোটামুটি 1.5 বছর প্রায় কমপ্লিট হতে গেল, এখনও ফার্স্ট ইয়ারে কোনো এক্সামই হলো না। তাই ধরে রাখো তোমাদের খুব শীঘ্রই পরীক্ষাটা হতে চলেছে অ্যাসাইনমেন্ট এক্সাম, এবং অ্যাসাইনমেন্ট এক্সাম হবে অনলাইন প্রসেস, অনলাইনে হবে। সমস্ত অ্যান্সার আমাদের কাছে পেয়ে যাবে, যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। নোটস এখনও যারা সংগ্রহ করোনি প্রান্তিক গাইডে যোগাযোগ করো, সব কিছু পেয়ে যাবে। সাজেশানগুলো আমার চ্যানেলে আমি ধীরে ধীরে দিয়ে দেবো, চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো। সাজেশান সমস্ত পেপার পেয়ে যাবে, সমস্ত পেপার সাজেশান পেয়ে যাবে, এটা নিশ্চিত থাকো। এবং অ্যাসাইনমেন্টও পেয়ে যাবে, বুকিং করো অ্যাসাইনমেন্ট, সমস্ত কিছু পেয়ে যাবে। তাহলে অ্যাসাইনমেন্ট এক্সাম যেটা, সেটা হচ্ছে অনলাইনে হবে এবং অ্যাসাইনমেন্ট এক্সাম হওয়ার এক মাস পরে ফাইনাল এক্সাম হবে। অ্যাসাইনমেন্ট এক্সাম যখন হবে তার এক মাস পরে ফাইনাল এক্সাম হবে। এটা কীভাবে অ্যাসাইনমেন্ট এক্সাম দিতে হয়, কীরকম প্রসেসে অ্যাসাইনমেন্টে অ্যান্সার করতে হয়, আমি পরবর্তী একটা ভিডিওতে জানিয়ে দেবো, চ্যানেলের সঙ্গে থাকবে। যারা 2025-এ অ্যাডমিশান নিয়েছো তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনবে। তাদের অ্যাসাইনমেন্ট এক্সাম কবে হবে, ফাইনাল এক্সাম কবে হবে, কী প্রসেসে হবে, সমস্ত কিছু ডিটেলস আমি বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনবে। এবং তাদের এখন কী করণীয়, সর্বপ্রথম হচ্ছে পরীক্ষা দেওয়ার আগে তাদের এখন বর্তমান কী করণীয়। দেখো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির যে সিলেবাস, সে যে কোনো সাবজেক্টের হোক, বিশাল বড় সিলেবাস, কিন্তু বিশাল বড় সিলেবাস, মানে রেগুলার ইউনিভার্সিটির থেকেও বড় সিলেবাস। মানে কি নেই এখানে, সমস্ত কিছু চাপিয়ে দিয়েছে, সমস্ত কিছু দিয়ে দিয়েছে, মানে সমস্ত কিছু, সে যে কোনো সাবজেক্ট, বিশাল বড় সিলেবাস। এই বিশাল বড় সিলেবাস কীভাবে উতরাবে, উতরানোর একটাই পদ্ধতি, একটাই পন্থা হচ্ছে প্রথম থেকে মনোযোগ দিয়ে পড়াশোনা করা। খুব কঠিন ডিস্ট্যান্স, মানে কেউ কিন্তু অবহেলা করবে না, যথেষ্ট কঠিন। সে 23 হোক 25 হোক, যে কোনো ব্যাচ, সবার জন্য এনএসইউর যে সিলেবাস প্যাটার্ন সবই কিন্তু ডিফিকাল্ট। এবং দেখবে হিউজ স্টুডেন্ট ফেল করে। তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো মনে হয় এত ফেল করোনি, কিন্তু এখানে প্রচুর পরিমাণে স্টুডেন্ট ফেল করে যায়। এবং অনেক স্টুডেন্ট দেখবে আরেও হয়ে যায়, পরীক্ষা দিতে গিয়ে দেখবে পরীক্ষার হলে প্রচণ্ড কড়া গার্ড দেয়, প্রচণ্ড কড়া গার্ড দেখবে অনেকের আরেও হয়ে যায়। তাই খুব ভালো করে পড়াশোনা করো, প্রথম থেকেই পড়াশোনা করো। নোটস, সাজেশান, অ্যাসাইনমেন্ট সব কিছু প্রান্তিক গাইডে আমার কাছে পেয়ে যাবে, নিশ্চিত থাকো। আর যারা বাংলা সাবজেক্ট, যারা অনলাইন ক্লাস করতে চাও, বাংলা সাবজেক্টে অনলাইন ক্লাস পেয়ে যাবে, 100% কমন সাজেশান পেয়ে যাবে। তাই সমস্ত সাবজেক্টের সাজেশান, নোটস, অ্যাসাইনমেন্টের জন্য prantik guide তোমাদের কাছে best choice and first choice. অবশ্যই যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং সমস্ত কিছু আমরা হোম ডেলিভারিও প্রোভাইড করি, হোম ডেলিভারি পেয়ে যাবে, এটা নিশ্চিত থাকো, হোম ডেলিভারি পেয়ে যাবে সমস্ত কিছু। সবথেকে বড় জিনিস হচ্ছে আমি অনেক কম ফিস নিই, অনেক কম ফিসে কিন্তু আমি সমস্ত নোটস, সাজেশান, অ্যাসাইনমেন্ট প্রোভাইড করি, অনেক কম ফিসে, যেটা কেউ পারবে না।
আর পরীক্ষা যে তোমরা দিলে, খাতা কিন্তু খুব কড়া করে দেখা হয়, খুব কড়া করে খাতা দেখে, এটা মাথায় রাখবে। তাই প্রথম থেকেই ভালো করে পড়াশোনা করো। আর প্রথম কাজ হবে তোমাদের কলেজ থেকে বইগুলো সংগ্রহ করা। প্রত্যেক সাবজেক্টের যার যা সাবজেক্ট কলেজ থেকে বইগুলো সংগ্রহ করো। বই প্রায় কলেজে এসে গিয়েছে, প্রায় কেন সমস্ত কলেজে বই এসে গিয়েছে। বইগুলো সংগ্রহ করো, স্টাডি ম্যাটেরিয়ালসগুলো সংগ্রহ করো, তোমরা পড়াশোনা করো। তোমাদের যে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট সেটা ডাউনলোড করে নাও, ডাউনলোড করে প্রিন্ট আউট করবে। প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট তোমরা ডাউনলোড করে নাও, ডাউনলোড করে নিয়ে রেখে দাও, পরে আবার এটার অরিজিনাল কলেজ থেকে দিয়ে দেবে, তখন সংগ্রহ করবে। অরিজিনালটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট যেটা ডাউনলোড করছো সেখানে দেখে নাও কোনো ভুল আছে কিনা, কোনো ভুল আছে কিনা সেটা দেখে নাও। প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেটে যদি কোনো ভুল থেকে থাকে কারণ, অবশ্যই সংশোধন করে নেবে, সেটা ইউনিভার্সিটি যেতে হবে, কলেজে যোগাযোগ করে নেবে। আর অরিজিনালটা অবশ্যই করে যত্ন করে সংরক্ষিত করে রেখে দেবে, খুব গুরুত্বপূর্ণ। NSU PG assignment হবে অনলাইনে, এটা যে কোনো ব্যাচে বরাবরই অনলাইনে অ্যাসাইনমেন্ট হবে। অ্যাসাইনমেন্টের অ্যান্সার আমার কাছে পেয়ে যাবে, চিন্তা নেই। অ্যাসাইনমেন্টটা মাথা থেকে বের করে রাখো, ওগুলো পেয়ে যাবে। তোমাদের অ্যাসাইনমেন্ট হবে বিশেষ করে 25-এ ব্যাচ, পূজার আগে হতে পারে, যদি না পূজার আগে হয় অর্থাৎ সেপ্টেম্বরের দিকেও প্রবাবলি সম্ভাবনা রয়েছে অ্যাসাইনমেন্টটা হয়ে যাওয়ার, না হলে ডিসেম্বরের দিকে হয়ে যাবে, এটা নিশ্চিত। ডিসেম্বরের দিকে তোমাদের অ্যাসাইনমেন্ট হওয়ার সম্ভাবনাটা প্রবল। ডিসেম্বরে NSU PG যারা 25-এর ব্যাচ, তোমাদের ডিসেম্বরের দিকে অ্যাসাইনমেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল। অ্যাসাইনমেন্ট হবে অনলাইনে, সেটা আমি সমস্ত কিছু বলে দেবো পরবর্তী ভিডিওতে, সঙ্গে থাকবে, আমি সব কিছু ডিটেলস বলে দেবো। প্রান্তিক গাইডের সঙ্গে থাকবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। অ্যাসাইনমেন্ট হওয়ার সম্ভাবনা তোমাদের হচ্ছে ডিসেম্বরে। অ্যাসাইনমেন্ট এক্সাম হয়ে গেলে ফাইনাল এক্সাম হবে এক মাস পর। অ্যাসাইনমেন্টের এক মাস পরে হবে ফাইনাল এক্সাম, অ্যাসাইনমেন্টের এক মাস পরে ফাইনাল এক্সাম হবে, এটা মাথায় রেখো। তাই এখন থেকে পড়াশোনা শুরু করো ভালো করে, রীতিমতো প্রচুর পরিমাণে পড়াশোনা শুরু করো, তাহলেই কিন্তু সম্ভব হবে NSU পিজিটা কোর্সটা কমপ্লিট করা, পিজি পাস করা। আর পরবর্তী আমি ভিডিওতে তোমাদের পাস নাম্বার কত, কীভাবে পড়াশোনা করবে, কীভাবে তোমরা অল্প পড়েও পাস করে যাবে সহজে, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো। বিশেষ করে পাস মার্কস, এখানে পাস মার্কসটা, এবং সবথেকে বড় জিনিস হচ্ছে তোমাদের দেখবে অ্যাসাইনমেন্টে 20 আর লিখিত পরীক্ষাও 100, তাহলে 120। তাহলে এই প্যাটার্নটা আমি এই সিস্টেমটা বলে দেবো, এটা একটা বিস্তারিত একটা বিষয়, তো এটা একটা আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো, সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর যারা নোটস, সাজেশান, অ্যাসাইনমেন্ট নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু পেয়ে যাবে, হোম ডেলিভারি পেয়ে যাবে, নিশ্চিত থাকো।